এখানে দাঁড়িয়েছি, সারা বাংলাদেশেও আজকে গণমিছিল হচ্ছে। আমরা অত্যন্ত ক্ষুব্ধ, বিক্ষুব্ধ, কারণ আমরা দেখেছি বাংলাদেশের কোনো গণ অভ্যুত্থানেও এত রক্তপাত হয়নি, এত হত্যাযজ্ঞ সংঘটিত হয়নি, যেটা এইবার দেখেছি। দুই শতাধিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সেই শিকার হওয়ার পরেও আমরা দেখছি সরকারের নির্লজ্জ কথাবার্তা। আমরা তাই বলতে চাই, এই যে দুই শতাধিক মানুষের যে মৃত্যুর যে দায়ভার নিয়ে এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং একই সাথে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং বাংলাদেশের যে সমস্ত জায়গায় যে দুঃশাসন গেড়ে রয়েছে, এই দুঃশাসনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। আমরা শুধু বলতে চাই, আমাদেরকে জেলে পুরে ভয় দেখিয়ে গণগ্রেফতার করে কোনোভাবেই আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে কোনোভাবেই আপনারা পার পাবেন না। আমাদের লড়াই চলবে। আমি এখন যে গানটি গাইব, এই গানটি লিখেছেন হাবিব জালিব। আপনারা জানেন পাকিস্তানের বিখ্যাত শিল্পী, যেই শিল্পী বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার অবস্থানের কারণে তিনি জেল পর্যন্ত খেটেছিলেন। সেই আইয়ুবের বিরুদ্ধে, স্বৈরাচার প্রতিরোধের বিরুদ্ধে যে গানটি তিনি লিখেছিলেন, সেই গানটির নাম হলো দাস্তুর। আমি সেই গানটি আমরা বাংলা অনুবাদ করেছি। আমি সেই গানটি স্বৈরাচারের প্রতিবাদে, এই জুলুমের প্রতিবাদে, দুঃশাসনের প্রতিবাদে আমি সেই গানটি গাইছি। প্রদীপ প্রদীপ কিছু মহলের ভেতরে জ্বলে, কিছু লোকের খুশিকে নিয়ে চলে, বাকি মানুষগুলো আধারে গুমরে মরে। এই তন্ত্রগুলো, শোষণের যন্ত্রগুলো আমি মানি না, আমি মানি না। এই তন্ত্রগুলো, শোষণের যন্ত্রগুলো আমি মানি না, আমি মানি না। আমি ভয় করি না যেন ফাঁসি মঞ্চকে, আমি শহীদ হব বল দুনিয়াকে। আমি ভয় করি না যেন ফাঁসি মঞ্চকে, আমি শহীদ হব বল দুনিয়াকে। কেন ভয় দেখাও আমাকে জেল হাজতে, কেন ভয় দেখাও, কেন ভয় দেখাও আমাকে জেল হাজতে, জুলুমের কথা, অন্ধকারের কথা আমি মানি না, আমি মানি না। এই তন্ত্রগুলো, শোষণের যন্ত্রগুলো আমি মানি না, আমি মানি না। ডালে ডালে ফুটেছে ফুল, তুমি বলো পিয়াসীর মদিরায় ভরেছে দুপুর, তুমি বলো বুকের।